আসসালামু আলাইকুম। চলুন রান্না করা যাক ইলিশ মাছের ভুনা। খুব সহজ একটা রেসিপি, বাট অনেক টেস্টি। অল্প কিছু ট্রিক্স ফলো করলেই টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো চলুন আমরা রান্নার দিকে চলে যাই। একটা আস্ত ইলিশ আমি পুরোটা বেছে একদম ওয়াশ করে নিয়েছি। আমি মাছটা একদম ডিম সহ কেটেছি, মাছটা খেতে আরও ভালো লাগবে। সো চলেন, দিয়ে দিলাম এক পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ এবং প্রয়োজন মতো শুকনা মরিচের গুঁড়া। ভালোভাবে মিক্সড করে নিলাম। এরপরে চলে যাব আমরা চুলায়, মাছটা ভালো করে ফ্রাই করে নেব। তাওয়ায় তেল দিয়ে দিচ্ছি, মাছটা ফ্রাই করে নেব এখন। তবে অবশ্যই মাছটা আমি খুব অল্প একটু ফ্রাই করব, খুব বেশি শক্ত করব না, কারণ ইলিশ মাছ আমার কাছে কাঁচাটাই ভালো লাগে। তারপর একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। তো মোটামুটি একটু ফ্রাই করে নেব। জাস্ট যেহেতু মাছটা আমি কিছুদিন ফ্রিজে রেখেছি, তো হালকা একটু ফ্রাই করে রাখলে ওই গন্ধটা একটু কম লাগে, সেজন্যই ফ্রেশ মাছ হলে কাঁচাটাই পছন্দ করি। তো মাছটা মোটামুটি ফ্রাই করার লাস্টের দিকে চলে এসেছি। আমার কাছে ডিম সহ ইলিশটা অনেক বেশি ভালো লাগে, এই জন্য আলাদা রাখিনি। চলে যাচ্ছি তাওয়ায়। কড়াই ফুল গরম হয়ে গেলে আমি প্রয়োজন মতো তেল দিয়ে দিচ্ছি। এরপরে পেঁয়াজ কুচি। আমি যেহেতু ভুনা করব সেজন্য পেঁয়াজটা একটু বেশি লাগবে মোটামুটি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং কাঁচামরিচ কাটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এরপর দিচ্ছি জিরা বাটা। একটু হালকা একটু পানি দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি পেঁয়াজটাকে। দুইটা এলাচ দিয়ে দিলাম, একটু দারচিনি দিয়ে দিলাম এবং দুইটি লং দিয়ে দিলাম। অ্যাড করছি হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো। ভালোভাবে কষায় নিব। এই মূলত ভুনার তরকারিটা কষানোর উপরে, মশলা কষানোর উপরে ডিপেন্ড করে। তারপরে মাছটাকে আমি এক পিস এক পিস করে দিয়ে দিচ্ছি। এখন আর বেশি নাড়বো না, মাছটা ভেঙে যাবে। অল্প একটু তেল দিয়ে কষিয়ে নিয়েই আমি চলে যাচ্ছি, পানি দিয়ে দিব।
একদম ফুল ভলিউম ফুটা পর্যন্ত অপেক্ষা করছি। আমি এখানে একটা ট্রিক্স যেটা, আমি যদিও এটা ইলিশ সরিষা দিয়ে ইলিশ খায় অনেকেই, আমি এখানে একটু ট্রিক্স যেটা হচ্ছে নর্মাল তেল দিয়ে সয়াবিন দিয়ে রান্না করেছি, কিন্তু লাস্টে আমি একটু শুধু সরিষার তেল দিয়ে আমি এটাকে একটু স্মেলটা রাখবো জাস্ট সরিষার, আলাদা কোনো সরিষা বাটা আমি ইউজ করি নাই, শুধু সরিষার তেলটাই আমি লাস্টে দিয়েছি। এতে স্মেলটা ফ্রেশ আসবে এবং খেতেও অনেক ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে। Thank you.